আগস্ট জামাত সেই ধারাবাহিক কর্মসূচির অংশ।
হিন্দু সম্প্রদায়ের পূজা মণ্ডপ সহ ব্যবসায়ীদের দোকানপাট সহ বিভিন্ন জায়গায় আমরা পাহারা বসিয়েছিলাম, যাতে কেউ পাঁচ তারিখে কে পুঁজি করে সন্ত্রাসের রাজত্ব, ত্রাসের রাজত্ব কায়েম করতে না পারে। আমরা বিশ্বাস করি জামালপুরের মানুষ বিএনপিকে ভালোবাসে, বিএনপির সাথে আছে এবং তার বহির্প্রকাশ আগামী তেইশ তারিখ ঘটবে ইনশাল্লাহ।
সদর উপজেলা বিএনপি এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা বিশ্বাস করি তেইশ তারিখ জামালপুরে যে জনতার ঢল নামবে, সেই ঢলে হয়তো আমরাও অনেকে ঢোকার সুযোগ পাবো কিনা সন্দেহ আছে। কাজেই আমরা যেহেতু সদর উপজেলার এবং শহরের ভিতরে সম্মেলন হচ্ছে, আমরা যথা নিয়মে যথা সময়ে আমরা যার যার ইউনিট থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত সকল নেতৃবৃন্দ, বিশেষ করে ইউনিয়ন বিএনপি থেকে ইউনিয়ন থেকে আগত বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। মামুন ভাই বিস্তারিত বক্তব্য দিয়েছে, এখানে নতুন কিছু করে বলার কিছু নাই। তবে আমি একটি ঘোষণা দিচ্ছি, যারা দক্ষিণ অঞ্চলের ইউনিয়ন রয়েছেন, বিশেষ করে মেসটা, কেন্দুয়া, তিতপল্লা, দিগপাইত, রশিদপুর, শাহবাজপুর, আপনারা বেলদিয়াতে জমায়েত দিয়ে আপনাদের ওইখান থেকে একটা মিছিল নিয়ে সভাস্থলে এসে উপস্থিত হবেন, আলাদা আলাদা মিছিল নিয়ে স্ব স্ব ইউনিয়ন। আর সম্মেলনের দিন আগামী তেইশ তারিখ এবং দক্ষিণ পূর্বাঞ্চলের শরীফপুর, লক্ষ্মীরচর, তুলসীচর, শ্রীপুর, বাটসরা, রানাগাছা, নরুন্দি, ইটাইল, ঘোড়াধাপ এই ইউনিয়নগুলো আপনারা অর্থাৎ এই যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডের এদিকে জমায়েত হয়ে বা পুরানা যে বাইপাস।
তারিখ জেলা বিএনপির সম্মেলনকে সফল করার জন্য সর্বাত্মকভাবে সহযোগিতা করার জন্য সকল ইউনিট একত্রিত পোষণ করেছে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন এবং জামালপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব ফরিদুল কবির তরফদার শামীম। আজকের আমরা ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আপনারা যারা উপস্থিত হয়েছেন, প্রতিদিন চারটা থেকে পার্টি অফিসের সামনে থেকে প্রচার মিছিল হবে, সকলেই সেই প্রচার মিছিলে শরিক হবেন এবং আগামী তেইশ তারিখ জেলা বিএনপির সম্মেলনে জামালপুর সদর থেকে প্রত্যেকটি ইউনিয়ন থেকে ইউনিয়ন বিএনপি, ইউনিয়নের অন্তর্গত সকল অঙ্গ সহযোগী সংগঠন, সকল ওয়ার্ড বিএনপি, থানা পর্যায়ের সকল সংগঠন মিলে আমরা একটি ঐতিহাসিক ভূমিকা রেখে ঐতিহাসিক এই সম্মেলনের সাক্ষী হতে চাই। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য।